আমার তো দৃঢ় বিশ্বাস তোর বরই নিয়েছে, আর কেউ না, প্রীতমই নিয়েছে, আমার পুরো বিশ্বাস।
সোনা হারিয়ে গেছে। এত বড়, এত বড় কথা।
হ্যাঁ, তারই
সুতি মার, সুতি মার, মার, সুতি মার।
আমার নাম ল্যাংচা ঘোষ, আমার বাবার নাম দেবেন ঘোষ। আমি আর জীবনে কোনদিন বিয়ে করবো না কাকু।
চুলকানি স্বভাব আছে, হ্যাঁ, পাটা রাম পাটা চুলকানি স্বভাব।
বলছি আগের দিন যে ওই তোমার ক্লাসে ওই নাচের অনুষ্ঠান ছিল না, এবার হচ্ছে ও হচ্ছে একটা মেসে রিলস বানাতে গেছিল, তোমার কিন্তু মিথ্যা কথা কইছিল রাহুল দা। পরে আমি বুঝলাম
ওদের দিয়ে নাচ হবে না, নাচ হবে না, এর দ্বারা নাচ শেষ।
নাচ হবে না।
নাচ করে।
নর্মাল স্টেপ পারে না, তোর বর একটা নর্মাল স্টেপ করতে গিয়ে হয়ে গেছে।
আচ্ছা, তোর বয়স হয়েছে আর আমার হয়নি তো।
Flashback.
Hi guys, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো কাল হচ্ছে নীল পূজা, কালকে তার আগের দিন, আজকে হচ্ছে, আজকে কী বার গো সম্পাদি? আজকে শনিবার, এখন বাজে হয়তো 2টো। তো এখন যাব হচ্ছে সোনাই দিদের বাড়িতে, গোল্লু মাম্মামকে নিয়ে গেছে, তো সেখানে যাব, ওকে স্নান করাবো এনে। তো চলো গাইস, কথা হচ্ছে ওখানে গিয়ে। হ্যাঁ
বাবা তারকনাথের সন্ন্যাসকে দাও,
দিচ্ছি। তো চলো কথা হচ্ছে পরে। ওই ঠাকুমাটা এসছে নীল পুজোর জন্য, ঠাকুরের জন্য নিয়ে যেতে এসছে। তো চাল আর আলু দেবো এখন, তো ঠাকুরের জন্য তো সবাই দেয়, তো দিচ্ছি। কোথায় গেল? এই যে
নিচে দাও।
নিচে দেবো, হাতে দিতে নেই।
হুম, না
কোথায় পুজোটা ঠাকুমা?
আমার তারকেশ্বর যাবো আজকে।
হ্যাঁ তারকেশ্বরে,
হ্যাঁ, আর বাড়ি এসে পুজো দেবো।
বাড়ি এসে পুজো দেবে।
হ্যাঁ, অক্ষয় তিথি দিও, প্রসাদ নিয়ে এসো।
ও আচ্ছা, ঠাকুরের জন্য।
হ্যাঁ, ঠাকুরের জন্য।
কালকেই তো নীল পুজো বলো ঠাকুমা।
আমি নীল পুজোর আগের দিন যাই, আমাকে পাড়ায় আজকে একটু ঘুরবো, তার বিকেলে রওনা দেবো।
হ্যাঁ বিকেলে রওনা দেবে। আচ্ছা, কালকে নীল পুজো আমিও দিতে যাব।
কোথায় যাবা? তারকেশ্বর যাবা?
না না, এই বটতলার এখানে।
ও, ছেলে মেয়ে হয়েছে?
হ্যাঁ মেয়ে হয়েছে।
ডাক দিও।
হ্যাঁ সাবধানে যাও।
হ্যাঁ।
তো কালকে নীল পুজোয় এই ঠাকুমাটা যেরকম বললো তারকেশ্বর যাবে পুজো দিতে, তো আমি তারকেশ্বর যেতে পারবো না, এই পাশে একটা শিব মন্দির আছে, তো সেখানে যাব, গিয়ে জল ঢালবো। সামনে বাড়ি একটা দিদিও যাবে, মানে তারও একটা ছোট্ট বেবি আছে, তো সে আর আমি যাব, মানে ওই দিদি আর আমি যাব। হয়তো ঈশানি হয়তো যাবে না, তার নাম ঈশানি, তো যাবে কিনা জানি না। আর হচ্ছে রাহুল দা হচ্ছে এই যে নৈহাটি বড় মায়ের মন্দিরে গেছিলো, তো আমাদের জন্য মানে সবাইকে ঠাকুরে ফুল দিয়েছে, প্রসাদও খেয়েছি, আর ফুলটা দিয়েছে আমাকে, আমার মানুর মাথায় ছুঁয়ে আর আমার মাথায় ছুঁয়ে দিয়েছে ফুলটা। তারা মা, জবা ফুল, জয় তারা। বিয়ে করলে
এই ব্লগটা করছো না, আমার বউ আমার সেটা ভাঙিয়ে দিবে, প্লিজ।
কেন?
কেন তোদের বলা বারণ, তোরা বিয়ে করেছিস, তোরা সিঙ্গেল, ও তুই খাচ্ছিস তাই।
ওর জন্য না। হ্যাঁ
ব্যক্তির বাড়িতে এসে রোজ রোজ এসে খেয়ে যায়, প্রত্যেক দিন খায়।
মানে হ্যাঁ, বাড়িতে মানে কেউ দেয় না তো, এসে নিয়ে খেয়ে নিচ্ছে।
বাড়িতে কেউ
আবার বলছে দেখাস না দেখাস না, ভিডিওতে নিস না।
প্রত্যেকদিন খেয়ে যাও, লজ্জা লাগে না? হ্যাঁ, প্রত্যেকদিন খেয়ে যায়।
না আমি খাই না, যা।
বিয়ের মিষ্টি কবে পাবো?
মিষ্টি 1.5 বছর 2 বছর পর
বাচ্চা হওয়ার পরে?
হ্যাঁ, এটা কোলে নিয়ে তারপর মিষ্টি পাবো,
এটা কি ঠিক?
ঠিক না?
এই ব্যক্তির 10 লাখ টাকা সোনা হারিয়ে গেছে, কেউ যদি রাস্তাঘাটে সোনা দেখে পায় এই ব্যক্তিকে ফেরত দেবে। এই যে
10 লাখ মানে আমার তো দৃঢ় বিশ্বাস তোর বরই নিয়েছে, আর কেউ না, প্রীতমই নিয়েছে, আমার পুরো বিশ্বাস।
সোনা হারিয়ে গেছে, এত বড় এত বড় কথা।
হ্যাঁ, তাড়িয়ে দিলেও যায় না, এসে পড়ে থাকে। আমার পুরো বিশ্বাস ও আমার সোনার চেনটা বিক্রি করে ফোনটা কিনেছে।
সেই জন্য কিন্তু গলার সিটি গোল্ডের পড়ে আছে, 10 লাখ টাকা সোনা হারিয়ে গেছে। রাস্তাঘাটে যেখানে যে দেখতে পারে এই ব্যক্তিকে এসে ফেরত দেবে। এই ব্যক্তির ইয়ে ইউটিউব চ্যানেলে কমেন্ট করবে যে পেয়েছি, তার কাছ থেকে নিয়ে নেবে ঠিকঠাক।
প্রীতমই নিয়েছে।
এত বড় কথা, প্রীতম বাড়ি আসুক আজকে, লোকের বউয়ের সোনার জিনিস কেন নিচ্ছে? এই দেখো গাইস, সবাই কিন্তু এখানে খেলা করছে, চিকি চলে এসছে, তাম চলে এসছে, আর আমার মাম্মাম কিন্তু এই খেলা করছে গাইস। তো চলো গাইস, রাহুল দাদের বাড়ি থেকে চলে এসেছে, এসে দেখি প্রীতম চলে এসেছে। আর এই প্রীতম আজকে কারখানা থেকে ব্যাগ নিয়ে এসেছে, যেদিন এক্সট্রা হয় ব্যাগগুলো সেদিন তো এসে আমি রান্নাও চাপিয়ে দিয়েছি। আমি আজকে রান্না করছি রান্না করছি ভাত আলু সেদ্ধ বসিয়েছি, এই যে গাইস ভাত আলু সেদ্ধ বসিয়েছি, আম ডাল করব, ডাল আর এই যে আম, তো আম ডাল করবো। আজকে রাতের খাবার হচ্ছে এটাই। রাতে বেশি কিছু রান্না করি না, লাইট রান্না করি। রাতে একটু লাইট খাওয়া উচিত, কারণ খেয়ে ঘুমাই তো শরীর খারাপ হবে না সেই জন্য। আর আমার মাম্মাম এই যে ব্রাশ করছে। মা তুমি ব্রাশ করছো? হ্যাঁ এই যে মা ব্রাশ করছো? তো ব্রাশ করছে। আমি দোকানে গেছিলাম, দোকান থেকে কিছু জিনিস নিয়ে এসেছি, এই যে শুকনো লঙ্কা, তারপরে ডাল, চিনি ফিনি এইসবগুলো নিয়ে এসেছি। তাছাড়া আরেকটা জিনিস আমি খাবো, অনেকদিন পরে এটা খাচ্ছি, জানি না অনেকেই হয়তো খায় এইসবগুলি। এই যে আমি এটা সকালে ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা খাবো। শরীরটা গরম হয়ে গেছে সেই জন্য এটা খাবো। তো চলো।
কি ব্যাপার, তোমাকে নিয়ে গল্পটা হচ্ছিল? কি বলছে রাহুলদা?
আমি মানে মেয়েদের গল্প।
আর না না, তোমাকে নিয়ে হচ্ছিল।
হ্যাঁ
এ রাহুলদা তুমি বলো, আমি অন্য কিছু বলেছি? বলো, আমি অন্য কিছু বলেছি? বলো, বউকে নিয়ে কথা হচ্ছে না তো, বলে দাও।
কি বলে শ্রুতি রে, প্রীতম কি বলে?
হ্যাঁ কি বলে?
আমি আর নামটা বললাম না বুঝলি, পি দিয়ে নামটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলছে কি, যদি শ্রুতি আমাকে সুযোগ দেয় তাহলে আমি ওকে আবার বিয়ে করতে চাই।
তাই
কি করছে এটা তুই? তুই হাত নামাটা মার খাবি কিন্তু, বহুত
তাই
তো সারাসারি হয়ে
বহুত মার খাবি।
কে সে?
যাবে, তো সারাসারি হয়ে যাবে। একটা কাজ করবি, গেজা নিয়ে আয়, গেজা না খাতা কেমন নিয়ে বাড়ি চলে যাবে।
যার কাছে দে সুতি, এবার মার, তুই মার সুতি, তুই মার সুতি, মার সুতি, মার সুতি, মার মার সুতি, মার।
বলে কি
আমি কিছু করিনি, আমি বিয়ে করবো না।
ওই যে গ্রামে বলে দিল না,
বিয়ে করবো না। আরে কিছুই বলিনি, তোমাকে নিয়ে কথা হচ্ছে, সিঁদুর পরে আসছে কত সুন্দর।
চুলকানি স্বভাব আছে।
চুলকানি সব আছে, হ্যাঁ পাটা রাম পাটা চুলকানি সব।
একটা কথা বলি তাহলে। আমি বলছি আগের দিন যে ওই তোমার ক্লাসে ওই নাচের অনুষ্ঠান ছিল না, এবার হচ্ছে ও হচ্ছে একটা মেসে রিলস বানাতে গেছিল, তোমার কিন্তু মিথ্যা কথা কইছিল রাহুল দা, পরে আমি বুঝলাম
ওদের দিয়ে নাচ হবে না, নাচ হবে না, এর দ্বারা নাচ শেষ।
নাচ হবে না,
খুব কালে কলেজ ক্লাসে নাচ প্র্যাকটিস করলাম।
একটা নর্মাল স্টেপ পারে না, তোর ঘরে একটা নর্মাল স্টেপ করতে গিয়ে হয়ে গেছে।
নাচ করে।
এখন বয়স হয়ে গেছে, আগে পারতাম না এগুলো,
আচ্ছা তোর বয়স হয়েছে আর আমার হয়নি তো, আমি তো কচি ছেলে।
বয়স হয়ে গেছে, বয়স। হ্যাঁ রাহুল দা তো কচি ছেলে।
আমার বাচ্চা হয়ে গেছে, আমার কষ্ট।
এটা মানতে হবে তুমি করছি।
কি করে, কি করে কচি
আজীবন হলো সিঙ্গেল তো, বলো শোনা
হ্যাঁ আমিও সিঙ্গেল, ও সিঙ্গেল।
এটা কি মানা যায়?
মানতে হবে।
ঠিক আছে মানলাম।
গাইস আমরা এখন যাচ্ছি আমার শ্বশুরবাড়ি, মানে প্রীতমের বাড়িতে যাচ্ছি এখন, তাই তো? কেন যাচ্ছি একটু বলো।
খাবার আনতে।
খাবার নিয়ে আসতে, চিকেন নিয়ে আসতে যাচ্ছি। সানডে স্পেশাল চিকেন খাবো না সেটা হতেই পারে না গাইস,
সকালবেলা এত রোদ ছিল সারাদিন, তাই বেরোয়নি, বেলায় যাচ্ছে।
একদম। তাই এখন আমরা যাচ্ছি, রাহুল দা স্কুটিটা চেয়ে নিয়ে আসলো প্রীতম, তাই যাচ্ছি। আর আমার বাড়িতে একটু গেছিলাম, একটু কাজ ছিল সেই জন্য যাচ্ছিলাম। এই যে আমরা যাচ্ছি। তো চলো গাইস তোমাদেরকে দেখাই একটু সিনেমাটিক শট। তো গাইস আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি, আর এসে প্রীতম এঁচোড় কাটছে। একটা হচ্ছে রাহুল দাদের দেবো, আর একটা হচ্ছে সামনে পুচকেদের বাড়িতে, যে আগের দিন কারে স্কুলে যাবে না বলে জুতো ছাদের উপর লুকিয়ে রেখেছিল গাইস, তো তাদেরকে দেবো একটা।
এইসব দিয়ে
আমাদের কাছে এরকম হয়েছে, আমি কি করব?
চলো
আরে এ তো কেটে খোলা ছাড়িয়ে ফেলে দেবে, পাগল নাকি তুই?
দেখা তো
হ্যাঁ,
তারপরে ওই তোমার বউয়ের মতো বলবে যে ভুলভাল এঁচোড় দিচ্ছি।
ওটা একটা কাঠ আর এটা একটা কাঠ, মারবো কিন্তু কথা না শুনলে।
ঠিক আছে,
তো এই যে এঁচোড় কাটছে। আর আমার মাম্মাম কি করে, মাম্মা এদিকে তাকাও একটু, তাকাও, পরে তাকালে দেখিস কেন কি করি। মাম্মাম কিন্তু এসে মায়ের কোলে একটু উঠেছিল, তারপরে আবার আমার কোলে উঠেছে, কাঁদছিল বলে অনেকদিন পর পর দেখছি, রেগুলার আসা হয় না তো সেই জন্য এরকম প্যা প্যা করছিল।
কিলে মেরে দেবে।
এই যে মানু তাকিয়েছে, তাই না মানু?
হাতের পাওয়ার, হ্যাঁ,
পূজা দিয়ে আগের দিন বলছে খালি বাবার বিজনেস, খালি দাঁড়াও, খালি বাবার বিজনেসে হাসলে হবে, ওদের বিজনেসে তো হাসতে হবে।
ওর অন্নপ্রাশনের গিফট ওইটা।
হ্যাঁ
Business, this is business.
হুম,
মামাম
এই মা গালে ঢুকিয়ে দিয়েছে,
যাই না মুখে দেয় সব।
যেন খাওয়ার জিনিস দিয়েছি যেন।
মামাম, এই মামাম, পাপা, ক্রিক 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 ক্রিক, ক্রিক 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 ক্রিক।
Pick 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 pick.
জুম করে নিচে দেখা যাবে না।
একটুখানি করে নিলে লাল হয়ে যায়, শুধু শুধু লাল হয়ে যায়।
লি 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 লি।
যা রিচার্জ করে দিবি কি?
ধরো আমি ছাড়া তো কেউ তোমার টাকা পয়সা দেয় না, ধরো।
আমাকে টাকা দিল, দেখলে তো গাইস কত সুন্দর টাকা, টাকা পয়সা। This is money power.
তো গাইস এখন ফাইনালি বাড়িতে চলে এসেছে, আর মানুর জন্য একটা ডাব নিয়ে এসেছি। এই যে যেহেতু গরম পড়ছে, মানুষ শরীরটা একটু গরম হয়ে গেছে, সেই জন্য ডাব নিয়ে এসেছি। বলো মাম্মা। হ্যাঁ, আর এই যে আমার মানু, মাম্মা, এই কি ব্যাপার, এই অবস্থা কেন?
কদম কদম পর লাখো হাসিনাए है।
তো এখন বাড়িতে চলে এসেছি আমরা। আর হচ্ছে প্রীতম একটু আগে আমার জন্য একটা গজা কিনে দিয়েছে, তো গজাটা খাচ্ছি।
ঠান্ডা জল আনলাম,
আর ঠান্ডা জল হয়েছে রাহুলদের বাড়ি থেকে। আর এই যে মানু এখানে দুষ্টু করছে, এই মাম্মা হেই।
তো দাঁড়িয়ে করে
তো যাই হোক, বেশি কথা বলবো না, ব্লগটা ভালো বড় হয়ে যাচ্ছে। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and do subscribe this my YouTube channel Barasat Prank Brother. See you next video.
দেখা হচ্ছে next video।
Tata, bye bye, love you and take care.